পৃথিবীর অবস্থা কিন্তু ভালো নেই, পৃথিবীর অবস্থা কিন্তু অচল হয়ে পড়েছে।
কেমন একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আচ্ছা, আমাকে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, এখন সামনাসামনি দেখছেন। আচ্ছা, আমি টুপি আর জুব্বা পরে আছি, আমার বুকে খুব প্রচণ্ড ব্যথা, আমার ভেতরের পার্টস নষ্ট হয়ে গেছে। এখন আমি ডাক্তারের কাছে যাব, কোথায়? তো এক্স রে ক্লিনিক, মানে যেটা বলে আপনার ছবি তোলা। তাহলে এক্স রে ক্লিনিকে যখন আমি যাব তো আমার ছবি তুলবে। তো তার আগে আমার বন্ধু বলছে, এ দোস্ত একটু দাঁড়া না, মোবাইল দিয়ে একটু ছবিটা তুলি। আমার ভেতরে পার্টস নষ্ট হয়ে গেছে, ভালো নেই, যা বুকে ব্যথা করছে, আমি থাকতে পারছি না। তো আমার বন্ধু যখন ছবি তুলছে, দাঁড়া রে ভাই, খ্যাচ করে একটা তুলে নি। যখন ছবিটা তুলছে, আচ্ছা ছবিটা যখন তুলবে খারাপ লাগবে না ভালো লাগবে? কথা বলা লাগবে কিন্তু, ভালো লাগবে না? আরে মোবাইল, এটা হচ্ছে স্টুডিও ক্যামেরা। এই ক্যামেরাতে একটা খারাপ মানুষকে যদি দাঁড়িয়ে দেন, ছিঁড়ে জামা পরে থাকে, তুললে তাও ওকে সুন্দর লাগবে, লাগবে কি লাগবে না? লাগবে। ওই মানুষটাই যখন আপনি এক্স রে ক্লিনিকে যখন আপনি নিয়ে যাবেন, তখন বুকের যখন ছবি তুলবে তখন কবে অবস্থা খুব খারাপ, ভেতরের পার্টস নষ্ট হয়ে গেছে। ক্যামেরা দুইটা, একটা হচ্ছে স্টুডিও ক্যামেরা, একটা হচ্ছে X-ray clinic camera. তাহলে একটা বলছে খুব সুন্দর, একটা বলছে খুবই খারাপ, বোঝা যাচ্ছে। তো এখন বিজ্ঞান বলছে, বিজ্ঞান হলো এক্স রে এক স্টুডিও ক্যামেরা, বলছে খুবই সুন্দর, কিন্তু হাদিসের কাছে যখন যাবেন তখন বলবে না, পৃথিবীর অবস্থা অতটা আর ভালো নেই, খুবই খারাপ, শেষের দিকে চলে এসেছে। এটা আমরা বুঝতে পারলাম। হাদিস থেকে বোঝা যাচ্ছে পৃথিবীর অবস্থা ভালো নয়। এবার উদাহরণ দুটো আপনারা বুঝে গেছেন অলরেডি। এবার চলেন, যখন কাফের মুশরিকরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, নবী আপনি বলে দেন না পৃথিবী কখন ধ্বংস হবে? নবী তো আর জানেন না, নবীকে আল্লাহ জানাবেন তবেই বলতে পারবে। নবী কোনো জিনিস নিজে থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ প্রদত্ত ফাইসালা না হবে। তো মন বসে আছে, এমন সময় নবীকে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা।
হে নবী, আপনাকে যারা কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, প্রশ্ন করছে কিয়ামত কবে হবে, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, নবী আপনি বলে দেন এই জ্ঞান কেবলমাত্র আল্লাহর কাছে আছে, পৃথিবীর কেউ বলতে পারবে না কিয়ামত কখন হবে, এই জ্ঞানটা কেবল আল্লাহর কাছে রয়েছে। ওয়ামা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু কারীবা, তবে নবী আপনি জেনে নেন এই কিয়ামত খুব তাড়াতাড়ি সন্নিকটে এসে আছে, বেশি দূরে নয় নবী গো। আপনি তাদেরকে বলে দেন যারা প্রশ্ন করেছে এই কিয়ামত সম্পর্কে, এটা একমাত্র আল্লাহ জ্ঞান রাখে। কিন্তু বন্ধুরে আমার, আমরা যখন ছোট, আমার বয়স যখন ছোট অবস্থায় 2012 সাল, 2012 সালে কানে শুনেছিলাম তোরপার লেগে গেছিল গ্রামকে গ্রাম, আপনাদের এদিকে লেগেছিল কিনা জানি না, শুধু শুনতাম 2012 হলে পৃথিবী শেষ হয়ে যাবে, 2012 হলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এমনকি শুধু তাই নয়, অনেকে আবার 2012 সাল দিয়ে একটা সিনেমা তৈরি করা হয়েছিল যে 2012 যা পারবি খেলে আনন্দ ফুর্তি করলে, 2013 আর চোখে দেখতে পাবে না। কিন্তু এটা প্রতারণা ছাড়া আর কিছু নয়, কারণ নবী পর্যন্ত কেউ বলতে পারেনি, কোনো মুহাদ্দিস পর্যন্ত বলতে পারেনি, এই জ্ঞান কেবল আল্লাহর কাছে আসে। তবে শুনলেন বিশ্বনবী কিছু আলামাত বলে গেছেন, আলামাত লক্ষণ বলে গেছেন, কিছু নিদর্শন বলে গেছেন, আবার উম্মতদেরকে বলেছেন, আল্লাহ তাআলা উম্মতদেরকে, আল্লাহ রাসূল উম্মতদেরকে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, কখন হবে এটা বলতে পারবো না, তবে যখন তোমরা এই আলামাতগুলো দেখতে পাবে রে, যখন তোমরা এই কাজগুলো, এই ঘটনাগুলো তোমাদের সামনে যখন ঘটতে থাকবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে।
কিয়ামত খুব তাড়াতাড়ি আছে, খুব তাড়াতাড়ি। এটা আপনাকে বলে দিবে যে আসছে। আপনি বাইক চালাচ্ছেন, বাইক চালাতে চালাতে আপনি তেল পেট্রোল ভরেছেন, পেট্রোল কত 1 লিটার, আপনি 1 লিটার না 2 লিটার ভরেছেন, তো ভরার পরে দেখবেন আস্তে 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 কমে না, কমে না, যখন কমে, যখন শূন্য লেভেলে চলে আসবে, প্রথমে একটা ধাক্কা দিবে, মানে তোর তেল শেষ হচ্ছে রে, ওয়ার্নিং দেয় কি দেয় না? দেয় না? মেশিনে দেয়, ওয়ার্নিং দেয় যে তেল শেষ হয়েছে, দেখবেন ক্র্যাক ক্র্যাক, মানে ও আর পারবে না, ওর শেষ। ও বলে দিচ্ছে, নিদর্শন বলে দিচ্ছে, ও আলামাত এটাই যে পেট্রোল ভর না তো রাস্তাতে হাঁটতে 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 নিয়ে যাবি, তাড়াতাড়ি ভর না হাঁটতে হাঁটতে নিয়ে যাবি। তো ঠিক তেমনি ভাবে যখন এই নিদর্শনগুলো তোমরা দেখতে পাবে, আমি অনেক নিদর্শন কিয়ামত সম্পর্কে আলোচনা করতে বহুত অনেক সময় লেগে যাবে।
নিদর্শনগুলো দুই ভাগে ভাগ করেছেন, এক বড় আলামাত, ছোট আলামাত। বড় আলামাত আজকে বলবো না, তবে ছোট আলামত কয়েকটা আপনাকে বলবো। একটা হাদিসে 15টি তুলে ধরা হয়েছে, একটা হাদিস আপনাদের সামনে পড়েছি 5টা। তো এত কিছু বলতে পারবো না, আপনারা খালি গুনবেন এগুলো আছে কি নেই, চলছে কি চলছে না, একটু আপনারা খালি ইশারায় করবেন, তাহলে হয়ে গেল। বিশ্বনবী তিনি দাস দিতেন, আলোচনা শোনাতেন, অনেক সাহাবীরা প্রশ্ন করতেন কি হবে কি হবে কি হবে। তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, অনেক সাহাবীরা এটা করলে কি হবে, এটা করলে কি হবে, কোনটা করলে নেকি বেশি পাবো, এরকম প্রশ্ন করতেন। তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এরকম প্রশ্ন করতেন না। কি প্রশ্ন করতেন?
ইয়া রাসূলুল্লাহ, আমরা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করতেন অকল্যাণ সম্পর্কে,
কোন কাজ করলে আমি ওই কাজ থেকে বেঁচে যাব, অন্যায় কাজ
থেকে বেঁচে যাব, যেখানে অকল্যাণ আছে ওখান থেকে আমি বেঁচে যাব। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম অন্ধকারের যুগে,
আমরা ছিলাম জাহিলিয়াতের যুগে,
আমরা ছিলাম এমন একটা জামানার মধ্যে ছিলাম, ইন্না কুন্না ফিল জাহিলিয়াতি জাহিলিয়াতি ওয়া শাররি। বিশ্বনবী বলছেন, আমরা ছিলাম অন্ধকারের যুগে, এখন আমরা আপনাকে পেয়েছি, Islam পেয়েছি, স্বর্ণর যুগ পেয়েছি, ভালো যুগ পেয়েছি। ও দয়ার নবী গো, আপনি বলেন আমরা যে এখন ভালো যুগ পেয়েছি, আপনাকে পেয়ে আমরা সন্তুষ্ট হয়ে গেছি,
Islam দিন Islamকে পেয়ে আমরা ধন্য হয়ে গেছি।
ও দয়ার নবী গো, আপনি বলেন তো এরপরে কি কোনো খারাপ যুগ আসবে? এখন আমরা ভালো যুগে অবস্থান করছি, আমাদের পরে কি কোনো খারাপ যুগ আসবে? বিশ্বনবী বললেন, নাম, হ্যাঁ, এরপরে একটা খারাপ যুগ আসবে। আবার বিশ্বনবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো খারাপ যুগ হওয়ার পরে এবার কি ভালো যুগ আসবে? বিশ্বনবী বলছেন, হ্যাঁ, ভালো যুগ আসবে। তো ভালো যুগটা কেমন হবে? বিশ্বনবী বলছেন, তবে ভালো যে যুগটা হবে, এই যুগটা হবে ফিহি দাখানুন, এই যুগটা হবে মানে ধোঁয়াযুক্ত ভালো, অস্পষ্ট ভালো, ধোঁয়াযুক্ত ভালো, অস্পষ্ট ভালো। তাহলে ভালো হবে ঠিকই, কোনো স্পর্শ কোনো বিবেচনা হবে না। তখন হুজাইফা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ওয়া মা দাখালুহু, এটা কেমন জিনিস, কেমন যুগ, কেমন অস্পষ্ট
ভালো, একটু কি আমাকে বলবেন না? তখন হুজাইফা, আল্লাহ রাসূল বলেন, হুজাইফা রে, সেই যুগটা এমন হবে যেই যুগটায় আমার দ্বীন বাদ দে, আমার সুন্নাহ বাদ দে, আমার কথাগুলোকে বাদ দে, অন্য বিধর্মীর কথাগুলোকে নিয়ে মানুষ মানবে। আমার উম্মাত আমার সুন্নাতকে বাদ দিয়ে অন্য বিধর্মীদের সুন্নাত লালন পালন করবে।
যুগটা কেমন হবে? আচ্ছা, যুগটা এসেছে কিনা একটু মিলিয়ে নেন, একটু মিলান তো। আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা যুগ আসবে যেই যুগটা আমার সুন্নাতকে মানবে না, আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে না, এক কথায় কোরআন হাদিসের মান তার ভালো লাগবে না। কোনটা ভালো লাগবে? কোন বেঈমান একটা থিওরি দিয়েছে, ওই থিওরিটা তার ভালো লেগে গেছে, বলবে এটাই ভালো, এটাই সবচাইতে ভালো। এইরকম একটা যুগ আসবে। তখন হুজাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এর পরে কি খারাপ যুগ আসবে? বলছে এরপরেও খারাপ যুগ আসবে, তবে শুনে নাও, খারাপ যুগটা এমন একটা পর্যায়ে হবে
সেখানে মানুষ এমন এক প্রকার নেতা হবে, এক প্রকার আলেম বের হবে, তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে, তারা জাহান্নামের দিকে মানুষকে ডাকবে।
দেখবেন আজকে সেই রকমই হয়। আলেম কিন্তু ভালো মন্দ দুই ধরনের আছে।
একগুলো আলেম আছে তারা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ট্রেনিং অবস্থায় রয়েছে, তারা নিজের পুঁজিকে গরম করার জন্য কোনটা ভালো মন্দ পার্থক্য করবে না, মানুষকে আহ্বান করবে জাহান্নামের দিকে।
জাহান্নামের দিকে ডাকবে। দেখবেন কত রকমের যে আলেম আছে তার ঠিক ঠিকানা নেই। আলেমের ভেদাভেদ আপনাকে এদিকে কেমন আছে জানি না। আমাদের মুর্শিদাবাদের অবস্থা যদি এখন বলি আপনাকে, তো আপনার মাথা বিগার নিয়ে নিবে যে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখছেন কি আর হচ্ছে কি। সোশ্যাল মিডিয়াতে যা আপনারা দেখতে পাচ্ছেন তার 90% ভুল তথ্য দেওয়া হচ্ছে। খুব হলে একটু 10% টিকা আছে কোনটা সত্য, ওটা আপনাকে মিডিলে বলবো, এখানে বলবো না। মুর্শিদাবাদের কবির ধুলিয়ানের কিছু তথ্য আজকে আমি আপনাকে দিয়ে যাব। যেহেতু আমার বাড়ি ধুলিয়ান, তো ধুলিয়ান হিসাবে আপনার যে সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেছেন ওগুলো কি চলছে, কি অবস্থায় এখন আছে বা কি পরিকল্পনা হচ্ছে এখন, ওগুলো আপনাদেরকে বলে দেব। তবে সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন আপনারা 100-তে 90টা মিথ্যা, 10% সত্য আছে। এখন কি আছে ওটা বলছি পরে। কি বললাম? যুগ এমন হয়ে যাবে, কিছু আলেম বের হবে যে আলেমগুলো মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। নইলে এরকম কেউ বলে? এক আলেম ফে আবার বকছে।